নমস্কার শিশু সাহিত্যিক সুকুমার রায়ের জন্মদিনে তাকে অনেক অনেক শ্রদ্ধা জানিয়ে আজকে আমার নিবেদন শুরু করতে চলেছি তারই লেখা কবিতা ভয় পেও না ভয় পেও না ভয় পেও না তোমায় আমি মারব না সত্যি বলছি কুস্তি করে তোমার সঙ্গে পারব না মনটা আমার বড নরম হারে আমার রাগ দিনে তোমায় আমি চিবে খাব এমন আমার সাধ্য নেই মাথায় আমার সিং দেখে ভাই ভয় পেয়েছ কতই না জানো না মোর মাথার বেড়াও কাউকে আমি গুতই না এসো এসো বাস করে যাও চারটি দিন আদর করে শিখে তুলে রাখব তোমায় রাত্রি দিন হাতে আমার মুগুর আছে তা কি হেথায় থাকবে না মুগুর আমার হালকা এমন মালে তোমায় লাগবে না অভয় দিচ্ছি শুনছ না যে ধরব নাকি ঠ্যাং বসলে তোমার মুন্ডু চেপে বুঝ আমি আছি গিন্নি আছেন আছেন আমার নয় ছেলে সবাই মিলে কামড়ে দেব মিথ্যে আমন ভয় পেলে নমস্কার